Welcome dear student, এখন আমরা ক্লাস টেনের তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়ের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো এই ম্যাথটা গতকাল টেলিগ্রাম গ্রুপে একজন পাঠিয়েছিল, তো সেই কোশ্চেনটাই তোমাদের সামনে এখন সমাধান করে দেখাচ্ছি। তো নেক্সট পেজে, আচ্ছা প্রশ্নটা আমাদের কি বলছে যে একশো এমএল আয়তনের একটি পাত্রকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সাতশো ষাট cm Hg চাপে এইচ টু গ্যাস দ্বারা পূর্ণ করতে হলে কত গ্রাম দস্তাকে এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া করতে হবে। তো এখানে দুটো প্রশ্ন, একটা তোমাদের গ্যাসের আচরণ থেকে প্রশ্ন, আর একটা প্রশ্ন তোমাদের রাসায়নিক বিক্রিয়া যে সমী মানে চ্যাপ্টারটা রয়েছে ওই চ্যাপ্টার থেকে অঙ্ক। তো দুটোকে মিক্সড করে দিয়েছে, তো আমরা এখানে সমাধান করার জন্য দুটোকে আলাদা করব। এই পর্যন্ত একটা কোশ্চেন আলাদা করলাম। আরও একবার প্রশ্নটা পড়ছি, একটু মন দিয়ে শুনবে, যে একশো এমএল আয়তনের একটি পাত্রকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সাতশো ষাট এম এম Hg চাপে এইচ টু গ্যাস দ্বারা পূর্ণ করতে হলে কতটা এইচ টু প্রয়োজন হবে, কতটা এইচ টু প্রয়োজন হবে। তো এই যে প্রশ্নটা প্রথমত রয়েছে, এই প্রশ্নটার আগে অ্যান্সার আমাদের নির্ণয় করতে হবে এইচ টু এর পরিমাণটা, তারপরে আমরা পরবর্তী স্টেপে করব। তাহলে আমাদের প্রশ্নে এখানে আয়তন ভি সমান দেওয়া রয়েছে একশো এমএল, সরি একশো এমএল বলছি, একশো লিটার। তারপরে আমাদের উষ্ণতা টি সমান দেওয়া রয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। নেক্সট সাতশো ষাট cm Hg চাপ, অর্থাৎ পি সমান সাতশো ষাট cm Hg. নেক্সট পরবর্তীতে বলছে এইচ টু গ্যাস। এই এইচ টু কথার থেকে আমরা ডাব্লু এর সরি ডাব্লু বলছি এম এর পরিমাণটা নির্ণয় করতে পারি, যেটা হচ্ছে আণবিক ভর। তাহলে এইচ এর আণবিক ভর ওয়ান হয়ে থাকে, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ করলাম অর্থাৎ দুই পেলাম। আর এর একক হয়ে থাকে কি যে গ্রাম মোল ইনভার্স। ওকে, এবারে আমরা এখানে একটা সমীকরণ পুট করব যে পি ভি সমান W by M R T. এখানে এই যে মানগুলো লিখেছি দেখো প্রত্যেকের মান দেওয়া রয়েছে, কিন্তু এখানে এই ডাব্লু এর মানটি দেওয়া নেই, অর্থাৎ ডাব্লু এর মানটা আমাদের এখানে নির্ণয় করতে হবে। তাহলে বা ডাব্লু সমান আমরা লিখতে পারি যে P V M by R T.
এবার আমরা ধীরে ধীরে মানগুলো সব পুট করব। পি এর মান কত? আমাদের এখানে সাতশো ষাট সেন্টিমিটার Hg দেওয়া রয়েছে, কিন্তু আমাদের এখানে এককটাকে পরিবর্তন করতে হবে। আচ্ছা, এখানে আর এর মান দেওয়া রয়েছে, দেখো আর এর মান কিন্তু কোথাও দেওয়া নেই। আর সমান হয়ে যাবে zero point zero eight two litre A T M mole inverse kelvin inverse. Okay, তো এখানে দেখো এটিএম কথাটা রয়েছে, কিন্তু আমাদের এখানে সেন্টিমিটার Hg রয়েছে, অর্থাৎ সেন্টিমিটার Hg থেকে আমাদের এটিএমে যেতে হবে। তার জন্য আমরা এখানে সাতশো ষাটকে সেভেন্টি সিক্স দিয়ে ভাগ করব, এত এটিএম। তাহলে সেভেন্টি সিক্স সেভেন্টি সিক্স কেটে গেল, আমরা পেলাম টেন, তাহলে টেন এটিএম। নেক্সট পরবর্তীতে এখানে আমাদের কেলভিন রয়েছে, এখানে আমাদের ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অর্থাৎ ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে যেতে হবে। এর জন্য তোমাদের দুশো তিয়াত্তর দিয়ে যোগ করতে হবে এত কেলভিন, তাহলে আমরা পেয়ে যাব তিনশো কেলভিন। এবারে আমাদের মানগুলো ঠিক আছে, এবারে মানগুলোকে বসাতে পারি। তো পি এর মান আমাদের নির্ণয় হলো টেন এটিএম ইন্টু ভি এর মান প্রশ্নে রয়েছে একশো লিটার ইন্টু এম এর মান এই যে two gram two gram mole inverse. Next পরবর্তীতে আর এর মান zero point zero eight two litre A T M mole inverse kelvin inverse into T এর মান তিনশো কেলভিন। এবারে আমরা কাটাকাটি করব। তো কাটাকাটির সময় তোমাদের বারবার একটা কথা বলে থাকি যে আগে এককগুলোকে কেটে নিতে হবে। কেলভিন কেলভিন ইনভার্স কেটে গেল, মোল ইনভার্স মোল ইনভার্স কেটে গেল, এটিএম এটিএম কেটে গেল, লিটার লিটার কেটে গেল, তাহলে এককের মধ্যে থাকলো আমাদের শুধুমাত্র গ্রাম। নেক্সট পরবর্তীতে এবারে দশমিক রয়েছে, দশমিকটাকে তুলে উপরে শূন্য দিয়ে দিলাম, দশমিকের পর তিনটে সংখ্যা, এখানে একের পরে তিনটে শূন্য দিলাম। এরপরে উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল। নেক্সট এখানে দুই রয়েছে, দুই দিয়ে দিলে দুই চারে আট, দুই একে দুই, আর কোনোভাবে কাটাকাটি করা সম্ভব নয়। এবারে এটা আমাদের সমাধান করতে হবে। তাহলে আচ্ছা এখানে গ্রাম কথাটা লিখে দিও না, গ্রাম তো আমাদের রয়েছে, কোনো অসুবিধা নেই। তাহলে উপরে কি থাকলো টেন ইন্টু এখানে হান্ড্রেড ইন্টু এই যে এখানে একটা টেন রয়েছে টেন বাই নিচে একচল্লিশ ইন্টু থ্রি, আর এককের মধ্যে রয়েছে গ্রাম। তাহলে এটা ক্যালকুলেশান করলে, যাই হোক ক্যালকুলেশান করার দরকার নেই, উপরে চারটে শূন্য, দুই তিন চারটে শূন্য, নিচে হচ্ছে একচল্লিশ ইন্টু থ্রি এত গ্রাম, বা সমাধানও করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
তাহলে আমরা প্রথম প্রশ্নটার অ্যান্সারটা নির্ণয় করলাম। এবারে দ্বিতীয় প্রশ্ন কি বলছে যে কত গ্রাম দস্তা মানে জিঙ্ক আমরা জেড এন দ্বারা চিহ্নিত করে থাকি, তার সঙ্গে H two S O four এর সাথে বিক্রিয়া করতে হবে। তো বিক্রিয়া করলে এখানেও কিন্তু প্রশ্নটা কমপ্লিট করেনি, বিক্রিয়া করতে হবে। তো তার সঙ্গে আমরা আচ্ছা বিক্রিয়াটা করে তোমাদের দেখাই। নেক্সট পরবর্তীতে জেড এন, জেড এন এর সঙ্গে কাকে বিক্রিয়া করতে হবে, H two S O four একে বিক্রিয়া করতে হবে। তো বিক্রিয়া করলে Z N S O four plus H two উৎপন্ন হবে। তো এখানে জেড এন এর গ্রাম আণবিক ভর কত আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে সিক্সটি ফাইভ। তাহলে আমরা এখানে সিক্সটি ফাইভ করলাম। সিক্সটি ফাইভ করলাম কেন? এই কারণে করেছি, আমাদের এখানে বলেছে কত গ্রাম দস্তা। ওকে, তো এই কারণে আমরা এখানে সিক্সটি ফাইভ করেছি। আর আগের থেকে আমরা এই যে এইচ টু এর পরিমাণটা নির্ণয় করে ফেলেছি, এই যে এখানে কতটা এইচ টু। নেক্সট পরবর্তীতে তাহলে এখানে তাহলে জেড এন এর আণবিক ভর হচ্ছে পঁয়ষট্টি হয়ে গেল, আর এদিকে এইচ টু রয়েছে, তো এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ করলাম অর্থাৎ দুই। তাহলে এখানে আমরা কি ভাষাটা লিখতে পারি যে দুই গ্রাম এইচ টু উৎপন্নের জন্য উৎপন্নের জন্য sixty five gram Z N মানে দস্তা, দস্তা প্রয়োজন প্রয়োজন। তাহলে আমরা সেখানে ক্যালকুলেশন করে কতটা এইচ টু নির্ণয় করেছিলাম, যে একের পিঠে চারটে শূন্য বাই নিচে ছিল একচল্লিশ ইন্টু থ্রি এত গ্রাম এইচ টু উৎপন্নের জন্য কতটা জিঙ্কের প্রয়োজন, সিক্সটি ফাইভ বাই টু, ঠিক ঐকিক নিয়মের মতো একের পিঠে চারটি শূন্য বাই একচল্লিশ ইন্টু থ্রি। ওকে, তো এখানে কেবলমাত্র দুই দিয়ে হাজার ভা মানে কাটাকাটিটা যাবে, তো করতে পারো, না করলে আমার মতে সুবিধা, কারণ আমাদের ভাগ করতে সুবিধা হবে। তাহলে পঁয়ষট্টিকে পঁয়ষট্টির সঙ্গে হাজার, এটা একের পিঠে চারটে শূন্য গুণ করলে পঁয়ষট্টির পিঠেও চারটে শূন্য হয়ে যাবে। আর এটা ক্যালকুলেশান করলে তিন দুয়ে ছয়, ছয় একে ছয়, ছ চারে চব্বিশ। ওকে, তাহলে দুশো ছেচল্লিশ হয়ে যাবে। এবার এটাকে আমাদের ক্যালকুলেশান করতে হবে। ক্যালকুলেশান বলতে এটা ভাগ করতে হবে কোনো কিছু এটা করাই যাবে না, এটা হয়তো দুই দিয়ে কাটাকাটি যাবে, যদি কাটাকাটি করো হয়তো একটু সংখ্যাটা ছোট হবে, কিন্তু তাতে ভাগের একটু জটিলতার সৃষ্টি করবে। অর্থাৎ এখানে এতগুলো শূন্য রয়েছে, আমাদের ক্যালকুলেশনটা করতে মানে ভাগটা করতে সুবিধা হবে। তো এটা ভাগ করলে আমাদের অ্যান্সার আসবে two six four two point two seven এত গ্রাম জেড এন মানে দস্তা প্রয়োজন। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আশা করছি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানেও তোমরা উত্তরটা লিখতে পারো যে অতএব নির্ণেয় দস্তা পরিমাণ two six four two point point two seven gram. Okay, এই হচ্ছে আমাদের অ্যান্সার।